আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, এর উপরে আলোচনা করেছি এর আগে। সে আলোচনার ধারাবাহিকতায় আমি আজকে কিছু বলার চেষ্টা করব। আপনারা দেখছেন দুনিয়ায় আপনাদের জীবন অসংখ্য রকম সম্পর্কের সাথে জড়িত। আপনারা প্রথমে প্রথম সম্পর্ক আপনাদের দেহের সাথে, আপনাদের প্রথম সম্পর্ক আপনাদের দেহের সাথে। হাত, পা, কান, চোখ, জিহ্বা, মন, মগজ এবং পেট সমস্ত আল্লাহ তাআলা আপনাদেরকে দান করেছেন আপনাদের খেদমত করার জন্য। কিন্তু এগুলো দ্বারা আপনারা কিভাবে খেদমত নেবেন তা আপনাদের বিচার করতে হবে। পেটকে কি খেতে দেবেন এবং কি খেতে দিবেন না, হা দ্বারা কি করবেন কি করবেন না, পা দুখানিকে কোন পথে চালাবেন কোন পথে চালাবেন না, চোখ ও কান দ্বারা কি কাজ করাবেন আর কি কাজ করাবেন না, মনে কোন কথার খেয়াল রাখবেন আর কোন কথার রাখবেন না, মন মগজ দিয়ে কোন কথা চিন্তা করবেন আর কোন কথা চিন্তা করবেন না, এসবই আপনাকে সব দিক চিন্তা করে ঠিক করতে হবে। এরা সবাই আপনার চাকর, এদের দ্বারা আপনি ভালো কাজও করাতে পারেন আর পাপের কাজও করাতে পারেন। এরা আপনার কাজ করে আপনাকে উচ্চতম মর্যাদার মানুষেও পরিণত করতে পারে, আবার এরা আপনাকে জন্তুর চেয়েও নিকৃষ্ট ও নিচ জীবও বানিয়ে দিতে পারে। অতঃপর আপনার নিকটতম সম্বন্ধ আপনার ঘরের লোকদের সাথে, বাপ, মা, ভাই, বোন, স্ত্রী, ছেলে, মেয়ে, অন্যান্য আত্মীয় স্বজন সকলের সাথে আপনাকে রাত দিন সকলের সময়ের জন্য সম্বন্ধ রেখে চলতে হবে। কিন্তু এদের সাথে আপনি কিরূপ ব্যবহার করবেন তা আপনাকে বিশেষভাবে চিন্তা করে ঠিক করতে হবে। এদের উপর আপনার কি হক আছে এবং আপনার উপরই বা এদের কি অধিকার আছে তা আপনার ভালো করে জেনে নেওয়া দরকার। মনে রাখবেন, এদের সাথে আপনার ব্যবহার সুষ্ঠু হওয়ার ওপরই আপনার দুনিয়া ও আখেরাতের সুখ, শান্তি ও সফলতা নির্ভর করে। যদি এদের সাথে আপনি ভুল ব্যবহার করেন তবে দুনিয়াকে আপনি নিজের জন্য জাহান্নামে পরিণত করবেন। আর শুধু দুনিয়ায় নয়, পরকালে আপনাকে আল্লাহর কাছে কঠিন জবাবদিহি করতে হবে।
এরপর আসে দুনিয়ার অন্যান্য অগণিত লোকের সাথে আপনার সম্পর্কের কথা। অনেক লোক আপনার পাড়া পড়োশি, বহু লোক আপনার বন্ধু, কতগুলো লোক আপনার দুশ্মন। বহু লোক আপনার খেদমত করে এবং আপনি বহু লোকের খেদমত করেন। আপনি কারো কাছ থেকে কিছু গ্রহণ করেন এবং কাউকে আপনি কিছু দেন। কেউ আপনার উপর ভরসা করে, তার কাজের ভার আপনাকে দেয়, আবার আপনি কারো উপর ভরসা করে আপনার কাজের ভার তার উপর দেন। কেউ আপনার বিচারক, আপনি অন্য কারো বিচারক। আপনি কাউকে হুকুম দেন, আবার আপনাকে কেউ হুকুম দেয়। ফল কথা, কত সংখ্যক লোকের সাথে আপনার রাত দিন কোনো না কোনো সম্পর্ক রেখেই চলতে হয়, যার হিসেব করে আপনি শেষ করতে পারবেন না। এ সম্পর্কগুলো আপনাকে খুব ভালোভাবে রক্ষা করতে হয়। দুনিয়ায় আপনার সুখ শান্তি, পছন্দ অপছন্দ, ফুর্তি সফলতা, মান সম্মান ও সুনাম অর্জন একান্তভাবেই এর উপর নির্ভর করে। সেগুলোকে খুব ভালোভাবে রক্ষা করতে পারলে আপনি দুনিয়ায় সুখ শান্তি এবং আনন্দ গৌরব লাভ করতে পারেন, নতুবা পারেন না। অনুরূপভাবে যদি পরকালে আপনি আল্লাহর কাছে কারো অধিকার হরণকারী সাব্যস্ত না হয়ে হাজির হতে পারেন, তাহলে আপনি তার কাছে সম্মান লাভ করতে পারেন এবং সেজন্য আপনাকে এমনভাবে আল্লাহর কাছে উপস্থিত হতে হবে যেন আপনি কারো হক নষ্ট করেননি। কারো জীবন নষ্ট করার দায়িত্ব আপনার উপর নেই এবং কারো জান, মাল ও সম্মান আপনি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত করেননি। কাজেই এখন আপনাকে এই ফয়সালা করতে হবে যে এই অগণিত লোকের সাথে সঠিকভাবে সম্পর্ক কিভাবে রাখা যাবে এবং যেসব কারণে এসব সম্পর্ক ছিন্ন, নষ্ট বা তিক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তা জেনে নিয়ে তা থেকে আপনাকে ফিরে থাকতে হবে। এখন আপনারা চিন্তা করুন যে আপনাদের দেহের সাথে, আপনাদের পরিবারের লোকদের সাথে এবং দুনিয়ার অন্যান্য সমস্ত লোকের সাথে সঠিক সম্পর্ক রাখার জন্য জীবনের প্রতি ধাপে জ্ঞানের উজ্জ্বল আলো লাভ করা আপনাদের কতখানি আবশ্যক। প্রতি ধাপে আপনার জানা চাই কোনটা মিথ্যে, সুবিচার কি এবং জুলুম কি, আপনার উপর কার কি পরিমাণ অধিকার আছে, আপনারই বা কার উপর কি পরিমাণ অধিকার আছে, জীবনে কোন কাজে প্রকৃত উপকার পাওয়া যাবে আর কিসে আসল ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এসব কিছুর জ্ঞান আপনি কোথায় পেতে পারেন, এটা যদি আপনি আপনার মনের কাছে জানতে চান তবে সেখানে তা পাবেন না, কারণ আপনার মন নিজেই অজ্ঞ ও মূর্খ। নিজের স্বার্থ ও অসৎ কামনা ছাড়া আর কিছুই জানা নেই। সে তো বলবে মদ খাও, জেনা করো, হারাম উপায়ে টাকা রোজগার করো, কারণ এসব কাজে খুবই আনন্দ আছে। সে বলবে সকলেরই হক মেরে খাও, কাউকে হক দিয়ে না, কারণ তাতে লাভ আছে, লাভও আছে, আরামও আছে।
এমন একটা অজ্ঞ মূর্খের হাতে যদি আপনি আপনার জীবনের রজ্জু ছেড়ে দেন, মন যা চায় যদি কেবল তাই করেন, তবে এটা আপনাকে একেবারে অধপতনের চরম সীমায় নিয়ে যাবে। এমনকি পরিণামে আপনি একজন নিকৃষ্ট, স্বার্থপর, হীনচেতা ও পাপিষ্ঠে পরিণত হবেন। এতে আপনার দিন দুনিয়া সবকিছুই নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় উপায় হচ্ছে যে আপনি আপনার মনের খায়েশের কথা না শুনে আপনারই মতো অন্য মানুষের উপর একান্তভাবে নির্ভর করবেন এবং প্রত্যেক কাজে আপনি সে লোকদের কথা মতো কাজ করবেন। তারা যেদিকে চালায় আপনি অন্ধভাবে সেদিকেই চলবেন। এ পথ যদি অবলম্বন করেন তবে কোনো স্বার্থপর লোক এসে আপনাকে তার নিজের ইচ্ছা মতো পরিচালিত ও নিজের স্বার্থোদ্ধারের জন্য ব্যবহার করতে পারে, এর খুবই আশঙ্কা আছে। কিংবা কোনো মূর্খ ও পথভ্রষ্ট লোক এসে আপনাকেও বিভ্রান্তির পথে নিয়ে যেতে পারে, অথবা কোনো জালেম ব্যক্তি আপনাকে হাতিয়ার স্বরূপ গ্রহণ করে আপনার দ্বারা অন্যের উপর জুলুম করাতে পারে। মোট কথা, অন্য লোকের অনুসরণ করলেও আপনি জ্ঞানের সেই জরুরি আলো লাভ করতে পারেন না, যা আপনাকে সত্য ও মিথ্যার পার্থক্য বুঝাতে ন্যায় ও অন্যায় বলে দিতে পারে এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করে। এই চিত্রগুলো বর্তমান সময়ে খুবই পরিচিত। আপনার যাদের আপনারা অনুসরণ করছেন, তাদের অনুসরণ করতে গিয়ে তারা যে অন্যায় আদেশগুলো আপনাদেরকে করছে, আপনারা সেটা নির্দ্বিধায় পালন করছেন। আপনার নেতা বলছে সেটা ভালো না মন্দ, এটা আপনি বিবেচনা করেন না। নেতা হুকুম দিয়েছে, আপনি পালন করছেন। এরপর একটি মাত্র উৎস থেকে যায়, যেখান থেকে আপনি আপনার এই অত্যাবশ্যক জ্ঞানের আলো লাভ করতে পারেন। সেই উপায়টি হচ্ছে আপনার ও নিখিল জাহানের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সবকিছু অবগত আছেন, সবকিছুই দেখতে পান, প্রত্যেকটি জিনিসের প্রকৃতি তিনি ভালো করে জানেন ও বুঝেন। একমাত্র তিনি বলে দিতে পারেন যে কোন জিনিস আপনার প্রকৃত উপকার আর কোন জিনিস আপনার আসল ক্ষতি হতে পারে, কোন কাজ আপনার করা উচিত আর কোন কাজ করা উচিত নয়, তা একমাত্র তিনি বলে দিতে পারেন। আল্লাহ তাআলার কোনো কিছুর অভাব নেই, তার স্বার্থে তার কোনো স্বার্থ নেই, তিনি কারো মুখাপেক্ষী নন, তার কোনো জিনিসের প্রয়োজন নেই। তিনি ধোঁকা দিয়ে নাউজুবিল্লাহ আপনার কাছ থেকে তার নিজের কোনো স্বার্থ আদায় করবেন না, কারণ তিনি পাক ও পবিত্র, তিনি সব কিছুরই মালিক। তিনি যা কিছু পরামর্শ দেবেন তার মধ্যে তার নিজের স্বার্থের কোনো গন্ধ নেই এবং তা কেবল আপনারই উপকারের জন্য। এছাড়া আল্লাহ তাআলা ন্যায় বিচারক, তিনি কখনোই কারো উপর অবিচার করেন না। কাজেই তার সকল পরামর্শ নিশ্চয় নিরপেক্ষ, ন্যায় ও ফলপ্রসূ হবে। তার আদেশ অনুযায়ী চললে আপনার নিজের উপর বা অন্য কারো উপর কোনো জুলুম হওয়ার আশঙ্কা নেই। আল্লাহ তাআলার কাছ থেকে যে আলো পাওয়া যায় তা থেকে কল্যাণ লাভ করা দুটি জিনিসের উপর একান্তভাবে নির্ভর করে। প্রথম জিনিস এই যে আল্লাহ তাআলা এবং তিনি যে নবীর সাহায্যে আলো পাঠিয়েছেন সে নবীর প্রতি আপনাকে প্রকৃত ঈমান আনতে হবে। আপনাকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে আল্লাহর কাছ থেকে তার রাসূল যে বিধান ও উপদেশ নিয়ে এসেছেন তা সম্পূর্ণ সত্য। তার সত্যিকার উপকারিতা যদি আপনি অনুভব করতে নাও পারেন তবুও আপনাকে এই কথা বিশ্বাস করতে হবে। দ্বিতীয়ত, ঈমান আনার পর আপনি আপনার জীবনের প্রত্যেকটি কাজেই আল্লাহ সে বিধান অনুসরণ করে চলবেন, কারণ তার প্রতি ঈমান আনার পর কার্যত তার অনুসরণ না করলে সে আলো হতে কিছুমাত্র ফল পাওয়া যেতে পারে না। মনে করুন কোনো ব্যক্তি আপনাকে বলল অমুক জিনিসটি বিষ, তা প্রাণীর প্রাণ নাশ করে, কাজেই তা খেও না। আপনি বললেন, হ্যাঁ ভাই, তুমি যা বলেছ তা খুবই সত্য, তা যে বিষ এবং তা প্রাণ ধ্বংস করে তাতে কিছুমাত্র সন্দেহ নেই। কিন্তু এ কথা জানা সত্ত্বেও জেনে শুনে বিশ্বাস করে ও মুখে স্বীকার করে আপনি তা খেলেন। এখন বিষের যা আসল ক্রিয়া তা তো হবেই, জেনে খেলেও হবে, না জেনেও খেলে হবে। আপনি তা যে না জেনে খেলেও জেনে খাওয়ার মতো একই ফল হতো। এরূপ জানা ও না জানার মধ্যে কার্যত কোনো পার্থক্য নেই। আর এরূপ জানা এবং স্বীকার করার প্রকৃত ফল উপকারিতা আপনি ঠিক তখনই পাবেন যখন আপনি কোনো সত্য জানার ও স্বীকার করার সাথে সাথে সে অনুসারে কাজ করবেন। আপনাকে যে কাজের হুকুম দেওয়া হয়েছে কেবল মুখে মুখে তাকে সত্য বলে স্বীকার করে বসে থাকবেন না, বরং তাকে কাজে পরিণত করবেন। আর যে কাজ করতে নিষেধ করা হয়েছে তা শুধু মুখে মুখে তা থেকে ফিরে থাকার ফিরে থাকার কথা মেনে নিলে চলবে না, বরং আপনার জীবনের সমস্ত কাজ কারবারেই সেই নিষিদ্ধ কাজ হতে ফিরে থাকতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন, আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহ ও রাসূলের হুকুম মেনে চলো। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহ ও রাসূলের হুকুম মেনে চলো।
যদি তোমরা রাসূলের অনুসরণ করো তবেই তোমরা সৎ পথের সন্ধান পাবে। যারা আমার রাসূলের হুকুমের বিরোধিতা করছে তাদের ভয় করা উচিত যে তাদের উপর বিপদ আসতে পারে। সূরা আন-নূর তেষট্টি। যারা আমার রাসূলের হুকুমের বিরোধিতা করছে তাদের ভয় করা উচিত যে তাদের উপর বিপদ আসতে পারে। আমি আপনাদেরকে বারবার বলছি যে কেবল আল্লাহ ও তার রাসূলেরই আনুগত্য করা উচিত। এর অর্থ এই নয় যে কোনো মানুষের হুকুম আদৌ মানতে হবে না। আসলে এর অর্থ এই যে আপনারা অন্ধ হয়ে কারো পিছনে চলবেন না। সবসময় আপনি তীক্ষ্ণ দৃষ্টিতে কেবল এটাই দেখবেন যে যে ব্যক্তি আপনাকে কোনো কাজ করতে বলে তা আল্লাহ ও রাসূলের হুকুমের অনুরূপ না তার বিপরীত। যদি তার অনুরূপ হয় তবে তা মেনে নেওয়া অবশ্যই কর্তব্য, কারণ সে হুকুম মতো কাজ করলে তাতে আসলে সেই ব্যক্তির নিজের হুকুম পালন করা হয় না। তা করলে আল্লাহ ও আল্লাহ রাসূলেরই আনুগত্য করা হবে। আর সে যদি আল্লাহ ও রাসূলের হুকুমের বিপরীত হুকুম দেয় তবে তা তার মুখের উপর নিক্ষেপ করুন, সে যে ব্যক্তি হোক না কেন। কারণ আল্লাহ ও রাসূলের হুকুম ছাড়া অন্য কারো হুকুম পালন করা একেবারে জায়েজ নয়। আপনারা একথা সহজে বুঝতে পারেন যে আল্লাহ তাআলা নিজে মানুষের সামনে এসে হুকুম দেন না। তার যা কিছু হুকুম আহকাম দেওয়া ছিল তা সবই তার রাসূলের মারফতে পাঠিয়েছেন। আমাদের সেই প্রিয় নবীও প্রায় চোদ্দ শত বছর পূর্বে দুনিয়া থেকে চলে গেছেন। তার কাছে আল্লাহ তাআলা যা কিছু হুকুম আহকাম দিয়েছিলেন তা সবই এখন পবিত্র কুরআন ও হাদিসের মধ্যে নিহিত আছে। কিন্তু এ কুরআন শরীফ এমন কোনো জিনিস নয় যা নিজেই আপনাদের সামনে এসে আপনাদেরকে আল্লাহর কথা বলতে ও হুকুম দান করতে পারে, আপনাদেরকে আল্লাহর নিষিদ্ধ পথ হতে বিরত রাখতে পারে। মানুষই আপনাদেরকে কুরআন ও হাদিস অনুসারে পরিচালিত করবে। কাজেই মানুষের অনুসরণ না করে তা কোনো উপায় নেই। অবশ্য অপরিহার্য কর্তব্য এই যে আপনারা কোনো মানুষের পিছনে অন্ধভাবে চলবেন না। আপনারা সতর্কভাবে শুধু এতটুকুই দেখবেন যে সেই লোকেরা আপনাদেরকে পবিত্র কুরআন ও হাদিস অনুসারে পরিচালিত করে কিনা। যদি কুরআন ও হাদিস অনুসারে চালায় তবে তাদের অনুসরণ করা আপনার কর্তব্য, এবং তার বিপরীত পথে চালালে তাদের অনুসরণ করা পরিষ্কার হারাম। আলহামদুলিল্লাহ, এই পড়ার মাধ্যমে আপনি নিজকে কোন পথে রেখেছেন নির্ধারণ করতে পারবেন, কোন পথে চলা উচিত আপনি নিজকে নিজেই নির্ধারণ করতে পারবেন। হ্যাঁ, এক ভাই মিজানুর রহমান, মোহাম্মদ মিজানুর রহমান, আসসালামু আলাইকুম, ঠিক কথা বলেছেন। ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ আপনাকে আমার এই লাইভে অংশগ্রহণ করার জন্য। আল্লাহ যা যায় খায়ের দান করুন। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।